আসসালামু আলাইকুম। যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পেমনা গাছের বনসাই ম্যাটেরিয়াল। এটা আমি গাছটিতে কাজ করব। গাছটা অনেক অগোছালো হয়ে গিয়েছে। গাছগুলোকে কাজ করে দিলে গাছগুলোর বাড়নটা সুন্দর হয় এবং সুন্দর একটা শেপে আসে। তাই আমি এই গাছটি নিয়ে কাজ করতে বসলাম। আপনারা দেখতে থাকুন, এভাবে বনসাইয়ের পরিচর্যা করতে হয়। দেখেন গাছটা চারিপাশ থেকে অনেকগুলো ঢালপালা ছড়িয়ে আছে। এটা একটু সেটিং করে দিলে গাছটা একটা সুন্দর পর্যায়ে আসবে। আমি এক এক করে প্রতিটা ঢালপালা কেটে দিচ্ছি যাতে করে সুন্দর একটা শেপ তৈরি হয় এবং পরবর্তীতে এটা যখন একটা বনসাই টপে স্থানান্তর করব তখন এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তাই বনসাইয়ের যত্ন অনেক বেশি দরকার। এটাকে আমি একটা গ্রো ব্যাগে দিয়ে রেখেছি যাতে করে এটা তার নির্দিষ্ট গতিতে মোটা তাজা হয়, সেজন্য কোনো টপে স্থানান্তর করিনি, এভাবে রেখে কাজ করে যাচ্ছি। কাজগুলো ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। এবং পেমনা গাছের বনসাই ম্যাটেরিয়াল দেখতে খুব সুন্দর হয়, অনেক সুন্দর একটা শেপ আসে। তাই পেমনা গাছের বনসাই ম্যাটেরিয়াল তৈরি করতে আমার খুব ভালো লাগে এবং দেখেন খুব সুন্দর করে গুছালো করার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।